আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন।
এবার হঠাৎ করে লাইভে এসে বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে একই বললেন মাশরাফি বিন মোর্তেজা। বিশেষ করে শামীম হোসেন ও জাকের আলীকে বাদ দিয়ে সাব্বির রহমানকে জাতীয় দলে ফিরাও। দর্শক, এসবের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঘরের মাঠে এক ম্যাচ হাতে রেখে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ জয় নিশ্চিত করে দিল বাংলাদেশ। টি-20তে মাত্র 150 রান কোনো অস্বাভাবিক রান নয়, তবুও হেরে গেল বাংলাদেশ। এখন শুধু অপেক্ষায় আছে হোয়াইট ওয়াশের। তবে কি সত্যি এমনটা? হ্যাঁ দর্শক, হতে চলেছে। জবাবে ব্যাট করতে নেমে তানজিদ হাসান তামিম, সাইফ হাসান শুরুটা মোটেও ভালো করতে পারেনি। সাইফ হাসান ফিরেছে মাত্র 11 বল থেকে 5 রান করে। এরপরে উইকেটে আসেন অধিনায়ক লিটন দাস, দারুণ শুরু করেছিল কিন্তু ব্যর্থ হয়ে 23 রান করে ফিরেছেন। এরপরে উইকেটে আসেন তাওহিদ হৃদয়, তারও বিদায়। অন্য প্রান্তে তানজিদ হাসান তামিম তখনও দুর্দান্ত। হৃদয়ের পর উইকেটে আসেন জাকের আলী। অন্য প্রান্তে দুর্দান্ত খেলতে থাকা তানজিদ তামিম 61 রান করে দলকে জয়ের প্রান্তে রেখে বিদায়ের পর ব্যাটিং আসেন শামীম হোসেন পাটোয়ারি। তখন জয়ের জন্য প্রয়োজন মাত্র 16 বল থেকে 32 রান। এরপরে অবশ্য 14 বল থেকে 26 রান প্রয়োজন ছিল। ঠিক সে সময় ক্যাচ আউটে ফিরে আসেন জাকের আলী। 12 বল থেকে তখন প্রয়োজন ছিল মাত্র 26 রান। 19তম ওভারে হোল্ডারের ডেলিভারিতে বুঝতে পারল না শামীম হোসেন পাটোয়ারি, বোল্ড আউট হয়ে ফিরে এলো। ঠিক এই সময়টাতে দায়িত্বশীল ব্যাটিং ভক্তদের উৎসর্গ করা উচিত ছিল এই দুই ব্যাটসম্যানকে। দলের বিপর্যয়ে দুই ব্যাটসম্যান একেবারে দুর্বল। শুধু তাই নয়, আমরা প্রতিটি ম্যাচেই প্লেয়ারকে দেখে এসেছি দলের বিপর্যয়ে, দলের বিপদ মুহূর্তে দেখে এসেছি বাজে পারফরমেন্স। তবু এই দুই প্লেয়ারকে বরাবরই সুযোগ দেওয়া হচ্ছে, এটা সত্যি দুঃখজনক। এবার হঠাৎ করে লাইভে মাশরাফি বিন মোর্তজা জানিয়েছেন এই দুই ব্যাটসম্যানকে দল থেকে বাদ দেওয়া উচিত এবং এই পজিশনে সাব্বির রহমানকে কামব্যাক করানো উচিত, কারণ সাব্বির রহমান একদম দুর্দান্ত ব্যাটসম্যান, ফিনিশার হিসাবে আমার মনে হয় সাব্বির রহমান এই জায়গাটায় ভালো পারফরমেন্স করবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই জানিয়ে দেবেন আপনার মন্তব্য। ধন্যবাদ।